দেশের বিভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছেন সংখ্যালঘু মুসলিমরা। এই অভিযোগ তুলে পশ্চিমবঙ্গ মাইনরিটি কমিশনের কাছে স্মারকলিপি জমা দিলেন আইএসএফ নেতা তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন।
রাজ্যের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে, শুধু নয়, রাজ্যের বাইরেও সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে। কোনো জায়গায় লিঙ্গুইস্টিক মাইনরিটি তো কোনো জায়গায় রিলিজিয়াস মাইনরিটি। এই আক্রমণ চলে যাচ্ছে। এই আক্রমণ বন্ধ করার জন্য আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটা জানার জন্য এবং ইতিপূর্বে আমি বেশ কিছু বিষয়ে মাইনরিটি কমিশনকে চিঠি করেছি, কিছু প্রতি উত্তর পেয়েছি, সেটার প্রোগ্রেস কি আছে সেটাও জানার জন্য আজকে এখানে এসেছি। এখানে একটা ডেপুটেশন। আপনারা জানেন তালদির ঘটনাটা, যার বাড়ি ঘুটিয়ারি শরীফে, নৃশংসভাবে খুন করলো যারা, তারা এখনো অনেক গ্রেফতার হয়নি। সেক্ষেত্রে মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি। বনগাঁতে পুলিশের মারে অভিযোগ এক বৃদ্ধার মারা গিয়েছে, সেক্ষেত্রে মাইনরিটি কমিশন কি ভূমিকা পালন করেছে সেটাও জানতে চেয়েছি। মালদা থেকে, মালদার বাড়ি ভিন্ন রাজ্যে কাজে গিয়েছিল উড়িষ্যাতে, শুধু কাজ কথা বলার জন্য আর লিঙ্গুইস্টিক মাইনরিটি হওয়ার জন্য বিনয় বেসরা সম্ভবত, তাকেও মারধর করা হয়েছে। গত পরশুদিন উত্তরপ্রদেশ পুলিশ 13 জন বীরভূমের পরিযায়ী শ্রমিককে থানায় তুলে নিয়ে গিয়ে মারধর করা, কাগজপত্র সব দেখানোর পরেও তাদেরকে বাংলাদেশি ঘুষপেটিয়া বলে তাদের উপর অকথ্য অত্যাচার চলে।
মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান বলেন, জনপ্রতিনিধিদের বক্তব্য শুনতে আমরা সবসময় চাই।
ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি এসেছিলেন। তিনি আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার একজন সদস্য। তো আমরা তাকে আমাদের যে মাইনরিটি কমিশন রয়েছে, সংখ্যালঘু কমিশন পশ্চিমবাংলার, তাকে আমরা স্বাগত জানিয়েছি। যে কোনো বিধায়ক বা যে কোনো পিপলস রিপ্রেজেন্টেটিভ, জনপ্রতিনিধি আমাদের এখানে আসতে পারেন এবং তার যদি কোনো বক্তব্য থাকে সেটা আমরা অবশ্যই শুনব। তো তিনি এসেছিলেন এবং তিনি জানতে চাচ্ছিলেন যে মাইনরিটি কমিশন কী ধরনের কাজ করে। আমরা তাকে বলেছি যে পশ্চিমবঙ্গ মাইনরিটি কমিশন যারা মাইনরিটি রয়েছেন তাদের অবস্থা পর্যবেক্ষণ করে, দেখভাল করে, সরকারকে পরামর্শ দেয়, জেলা প্রশাসনকেও বলে যে এই কাজগুলো আপনাদের করা উচিত। তো মাইনরিটি কমিশন শুধু মুসলমানদের জন্য নয়, বরং এখানে রয়েছেন খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সিক, এরা সবাই এই মাইনরিটি কমিশনের সদস্য, মাইনরিটি কমিশনের অন্তর্ভুক্ত এই কমিউনিটিগুলো।
হচ্ছে যে ছটা কমিউনিটির নাম আমি বললাম, তো এদের সবার সমান অধিকার রয়েছে। তো আমরা মূলত দেখি যে ভারতের সংবিধান সংখ্যালঘুদের যে অধিকারগুলি দিয়েছে, তো সংখ্যালঘুরা সেগুলো পাচ্ছে কিনা, তাদের জন্য যে সরকারি বরাদ্দ রয়েছে সেগুলো ঠিকঠাক তাদের কাছে পৌঁছাচ্ছে কিনা, কিংবা কোনো জায়গায় তাদের উন্নয়ন ব্যাহত হচ্ছে কিনা, তাদের শিক্ষা, স্বাস্থ্য, তাদের এলাকার, তো এই সমস্ত কিছু মাইনরিটি কমিশন তারা অবজার্ভ করে, তারা সেখানে যায়, তাদের সঙ্গে কথা বলে। এবং আমরা মাইনরিটি কমিশন থেকে জেলা ভিজিট করি। জেলা ভিজিট করেও আমরা যারা সিভিল সোসাইটির মেম্বার, যেমন ধরুন যারা ডাক্তার আছেন, যারা শিক্ষক আছেন, এই ধরনের লোকেদের সঙ্গে, এনজিও চালান, সমাজের জন্য কাজ করেন, তাদের সঙ্গে কথা বলি। তারা যে সমস্ত সমস্যার কথা আমাদেরকে বলেন, সেগুলো পরবর্তী যে বৈঠক প্রশাসনের সঙ্গে আমাদের হয়, যাতে ডিএম থাকেন, এডিএম থাকেন, এসপি, অ্যাডিশনাল এসপি এসব থাকেন, বিডিও, তো তাদের সঙ্গে কথা বলে আমরা সেখানেই খানিকটা সমাধানের চেষ্টা করি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি যে এগুলো জেনুইন সমস্যা, এগুলোর সমাধান আপনারা করে দিন। এটা আমরা বলেছি নওশাদ সিদ্দিকী সাহেবকে এবং তিনি আমাদের বলেছেন যে না, মাইনরিটি কমিশন যে কাজ করছে সেটা আমরা জানি, বিভিন্ন জায়গায় আপনারা যান। তো তিনি একটা অনুরোধ আমাদের যে স্মারকলিপি দিয়েছেন, তাতে তিনি বলেছেন যে বেশ কয়েকটা জায়গায় পশ্চিমবাংলায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে এবং কয়েক জায়গায় সংখ্যালঘুরা শুধু আক্রমণ না, তারা দুষ্কৃতিকারীদের হাতে তারা নিহত হয়েছে এবং এটা সাম্প্রদায়িক আক্রমণ বলে তিনি বলেছেন। এবং তিনি মাইনরিটি কমিশনের কাছে আবেদন করেছেন যে মাইনরিটি কমিশন কী করতে পারে। তা আমরা তাকে আশ্বস্ত করেছি যে তিনি যে ঘটনাগুলোর কথা উল্লেখ করেছেন সেগুলো সম্বন্ধে আমরা ইতিমধ্যেই কিছু কিছু ক্ষেত্রে ব্যবস্থা নিয়েছি। বাকি যেগুলো তিনি উল্লেখ করেছেন সেগুলো আমরা খতিয়ে দেখে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলবো, যাতে সংখ্যালঘুরা সুবিচার পায়, ন্যায় বিচার পায় এবং তাদের উপর কেউ যেন হামলা, অকারণ হামলা চালাতে না পারে, এটা আমরা তাকে আশ্বস্ত করেছি। এবং কেউ কেউ বলে থাকে যে মাইনরিটি কমিশনের বাজেট নাকি 1 কোটি টাকা, সেটা মোটেই ঠিক নয়। মাইনরিটি কমিশনের যেটা ঘোষিত বাজেট সেটা মোটামুটি 18 থেকে 20 লাখ টাকার মধ্যে সীমিত থাকে। তার মধ্যেই আমরা অনেক কাজ করার চেষ্টা করি। আমরা মাইনরিটি ডেও পালন করি, যেখানে সমস্ত মাইনরিটিরা আসেন, বুদ্ধিজীবীরা আসেন এবং মাইনরিটিদের সঙ্গে মেজরিটি কমিউনিটির একটা সৌহার্দ্য স্থাপনের জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করে থাকি। তো আমরা তাকে বলেছি যে তিনি যদি কোনো জায়গায় দেখেন যে যে কোনো সংখ্যালঘু, আমি যাদের নাম বললাম, যে খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট একজন জনপ্রতিনিধি হিসেবে তিনি যদি আমাদের কাছে সেগুলো রেফার করেন, আমরা অবশ্যই সেগুলো খতিয়ে দেখব। কারণ মাইনরিটি কমিশন একটা সেমি জুডিশিয়াল সংস্থা, এই ক্ষমতা আমাদের আছে। আমরা যে কোনো পদাধিকারীকে আমরা ডেকে পাঠাতে পারি এবং তার কাছে জানতে চাইতে পারি যে কেন এই জিনিসগুলো হচ্ছে। এটা আমরা এই ক্ষমতা আমাদের রয়েছে। তো আমরা সবসময় মাইনরিটি কমিশন আমরা মানে সংখ্যালঘুদের স্বার্থে কাজ করে যাব এবং আমরা চেষ্টা করব যাতে সংখ্যাগুরু সম্প্রদায় এবং সংখ্যালঘু সম্প্রদায়গুলি তাদের মধ্যে একটা প্রীতির বন্ধন গড়ে ওঠে, যাতে সংবিধানের সমস্ত সুবিধা তারা পান এবং সেই সঙ্গে সঙ্গে তাদের উপর যে দায়িত্ব রয়েছে এজ এ নাগরিক, এজ এ সিটিজেন, সেগুলো যেন তারা পালন করেন।
আহমেদ হাসান বলেন, সংখ্যালঘু আর সংখ্যাগুরুদের মধ্যে সমন্বয় রক্ষা করার জন্য কমিশন সব সময় চেষ্টা করে। শেখ এরশাদের রিপোর্ট, Puber Kalom Digital.